ভারতরত্ন কিশোর কুমার গ্রুপের অনুপ্রেরণায় ও ভারতরত্ন কিশোর কুমার গ্রুপের কাণ্ডারি কার্তিক মিত্রের উদ্যোগে আজ আমরা NEWS PERFECT INDIA ও ভারতরত্ন কিশোর কুমার গ্রুপের শিল্পীরা চলে এসেছি সেই বিখ্যাত সোশ্যাল মিডিয়ায় ভাইরাল রমেন হালদারের কাছে শিমুরালিতে। রমেন হালদারের কাছে জেনে নেব আজ কিভাবে তিনি ভাইরাল হলেন এবং তার এই ভাইরাল হওয়ার পেছনের ইতিহাস।
এই যারা মানে রমেনবাবুকে ভাইরাল করেছিলেন বা রমেনবাবুর সাথে তার পরিচয়টা বলছি যে রমেনবাবু আগে গুরুদেব কিশোর কুমার গাঙ্গুলির গান গাইতেন। ক্লাস 7 থেকে উনি গুরুদেবের গান গান। 2000 সালের পরে বা 2000 সালের আগে, ঠিক টাইমটা উনি বলতে পারছেন না, মানে ওই সময় থেকে উনি স্টেজ শো আরম্ভ করেন। তখন যার ব্যান্ডে উনি গান গাইতেন আমি তার কাছে আগে পরিচয় করব। দাদা, আপনার একটু নামটা বলবেন?
আমার নাম বিপ্লব বিশ্বাস।
আচ্ছা, উনি কি আপনার ব্যান্ডে মানে 2000 সাল থেকে গান গাইছেন বা উনি তখন প্রোগ্রাম করছেন, তাই তো?
তার আগে থেকে ব্যান্ডে গান করতো, আমার কাছে 2000 সাল থেকে গান করছে। 2000 আগে থেকেও করেছে, প্রোগ্রামও করেছে।
আমার তো অনেক আগে, আমি মানে জ্ঞান হওয়ার পর থেকেই গান করি।
জ্ঞান হওয়ার পর থেকেই রমেনবাবু গান গান। তা আমরা জানতে পারলাম যে রমেনবাবু তখন থেকেই গান গাইছেন এবং কিছু আমাদের প্রত্যেকেরই পারিবারিক সমস্যা থাকে, সেই পারিবারিক সমস্যার জন্য উনি একটু মানসিকভাবে বিপর্যস্ত হওয়ার পরে উনি গান বাজনা থেকে একটু সরে এসছেন। তা অনুগ্রহ করে প্রত্যেককে বলবো যে ওনাকে কেউ যারা লিখছেন মানসিক রোগী বা ভবঘুরে, তারা এটা আখ্যা দেবেন না। এতে গুরুদেব কিশোর কুমার গাঙ্গুলির অপমান হয়, আমাদের শিল্পী সমাজের অপমান হয়। আমরা প্রত্যেকেই, প্রত্যেক মানুষ আমরা কোনো না কোনোভাবে আমরা কিন্তু প্রত্যেকেই মানসিকভাবে বিপর্যস্ত কিছু না কিছু কারণে।
ওটা শিল্পী।
স্বয়ং ভগবান, যাকে আমরা আমাদের ভগবান বলি, গুরুদেব কিশোর কুমার, উনিও একটু বিপর্যস্ত ছিলেন। তার জীবনী যারা পড়েছেন তারাও জানবেন। তা উনি সাধারণ মানুষের থেকে কথা বলতে ভালোবাসতেন গাছপালা পশু পাখির সাথে। আপনারা সবাই জানেন যে বোম্বের জুহুতারা রোডে যেটা গৌরীকুঞ্জ আছে, সেই গৌরীকুঞ্জে চারখানা গাছ ছিল, ঝটপট প্রসাদ, সংকটা প্রসাদ, এই চারটে গাছের সাথে উনি লনে বসে কথা বলতেন। তার মানে উনি চাইতেন ওনার মানসিক যে চাপ, সেই চাপটা উনি পরিবেশের সাথে উনি সেটাকে টোটালটা শেয়ার করতে। তা আমি রমেনবাবুর কাছে যাওয়ার আগে আমি সাগরবাবুর কাছে যাব যে উনি যাকে ভাইরাল করেছেন, যে কেন হঠাৎ ওনার মনে হলো যে রমেনবাবু তো অনেক দিন মানে একটু মানসিক আপসেট হওয়ার পরে উনি গান বাজনা থেকে সরে আসেন, ফাংশান করা বন্ধ করে দেন। তো হঠাৎ কেন সাগরবাবুর একটু ইচ্ছা হলো যে ওনাকে আবার ভাইরাল করার, যে ওনাকে আবার সামনে আনার। তা আমি সাগরবাবুর কাছে যাব এই ব্যাপারটা জিজ্ঞাসাবাদের জন্য। হ্যাঁ সাগরদা।
দেখুন, আমি একজন পঞ্চায়েতের মেম্বার, এলাকার সমাজসেবার কাজে বিভিন্নভাবে যুক্ত থাকি। হঠাৎ মনে হলো আমাদের 21শে জুলাই একটা প্রোগ্রাম ছিল। 21শে জুলাই প্রোগ্রামে আমি একটা আমার দলের কাজ করতে যাচ্ছিলাম। হঠাৎ করে মনে হলো যে এই ছেলেটাকেও মানে ভালো শিল্পী, একেও আমার সমাজকে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে। তখন রবিদাকে আমি বললাম, রবিদা তুমি তো অনেক এর তো গান শুনেছি আগে, তাহলে এবার নতুন করে একে একটু আমি একটুখানি ফেসবুকে লাইভ করবো। তখন রবিদা আমাকে বললো, ভাই করতে পারলে ভালো, আমরা সবাই মিলে যদি আমরা ছেলেটাকে যদি একটা ফেসবুকে লাইভে যদি বিভিন্ন জায়গায় এগিয়ে যেতে পারে কি ভালো। তখন সঙ্গে সঙ্গে ও মাইকটা বের করে দিয়ে ওকে মাইক্রোফোন হাতে ধরে দিল। তখন অসহ্য বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টির ভিতরেও দেখবেন ছাতা নিয়ে গানটা গেয়েছিল। তাও যে ভাইয়ের যে প্রতিভা গানের মুখ থেকে তখন আমরা পেয়েছিলাম, সেই প্রতিভা চারোদিকে আমাদের ফেসবুক, আমার ফেসবুক থেকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছিল। তাই আজকে সেই ফেসবুকের মাধ্যমে আপনাদেরও পেয়েছি, বিভিন্ন সংস্থা এসছে, ভাই বিভিন্ন জায়গায় প্রোগ্রামকে এই সাড়া দিয়েছে। ভাই আস্তে আস্তে যাতে আমার লাইফে যে সাফল্য কামনা করি, যাতে ভাই আগামী দিনে ভালো জায়গায় যেতে পারে, তার জন্য ভাইয়ের পাশে আমি সবসময় থাকবো। এবং আপনারা আমরা সবাই মিলে যাতে ভাই একটা ভালো জায়গায় যেতে পারে তার জন্য আমরা পাশে থেকে এগিয়ে ভাইকে নিয়ে যাব।
তোমাকে আরও
এবং আপনারা সবাই আসুন, এসে রমেনের পাশে দাঁড়ান, ওকে আরও কী করে বড় করা যায় এটা আমরা সবাই মিলে ভাবতে চেষ্টা করি।
কীভাবে সুস্থ করে আরও ভালো করা যায়।
মেঘের মায়া।
তোমায় কাছে পেয়ে পৃথিবীতে কে আর সুখী বলো আমার চেয়ে, তোমায় কাছে পেয়ে হাতের আড়াল দিয়ে বাঁচাও ঝড়ে মুখের বাতি।
আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী।